এবারের নির্বাচনে যেভাবে আপনারা পরিশ্রম করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা জয়ী হয়েছি। এ জয় যেমন আমাদের কুচবিহারের মানুষ হিসেবে গর্বিত করেছে, পাশাপাশি উত্তরবঙ্গের 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে একমাত্র কুচবিহার লোকসভা কেন্দ্র, যে আসন আমাদের পার্টি ধরে রাখতে পেরে বা পুনরুদ্ধার করতে পেরেছে। বাকি 7টি আসনেই আমরা পরাজিত হয়েছি। 2019 সালে 8টি আসনেই আমরা পরাজিত হয়েছিলাম। এবার অন্ততপক্ষে আমরা খাতা খুলতে পেরেছি কুচবিহারকে দিয়ে। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, বিশেষ করে আমার সামনে যারা আপনারা আছেন, আমি বক্তব্য শুনছিলাম বংশীবদনের, আমি বক্তব্য শুনছিলাম সুধাংশুর। ওরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য, শান্ত হয়ে থাকবার জন্য বলেছেন। নিশ্চয়ই আমরা কর্মীদের বলবো না যে আপনারা অশান্তি করুন, আপনারা উচ্ছৃঙ্খল হন, কথা বলবো না। কিন্তু পাশাপাশি এটাও ভাবতে হবে যে ফলাফল যদি অন্যরকম হতো, যদি আমরা না জিতে এই আসনে পরাজিত হতাম, তাহলে আমার সামনে আপনারা যারা আছেন, আমরা হয়তো পুলিশের নিরাপত্তা নিয়ে থাকতে পারতাম, কিন্তু আপনারা কেউ বাড়িতে থাকতে পারতেন না। এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। যেভাবে আপনাদের উপর অত্যাচার হতো, যেভাবে আপনাদের উপর জুলুম হতো, আমরাও কতটা রক্ষা করতে পারতাম সে ব্যাপারে সন্দেহ আছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত দপ্তরে তালা লাগিয়ে দেওয়া হতো, প্রত্যেকটা পার্টি অফিস ভাঙচুর করা হতো। এমনকি নিশীথ প্রামাণিক বামফ্রন্টের নেতা কর্মীদের কাছে আবেদন করেছিলেন শীতলকুচিতে বক্তব্য রাখতে গিয়ে যে বাম নেতা কর্মীরা আমাদের ভোট দিন, আপনাদের যে পার্টি অফিসগুলো দখল হয়ে আছে বা বন্ধ হয়ে আছে সেগুলোকে উদ্ধার করে আপনাদের হাতে তুলে দেবো। এই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন বলেই আজকে দিনহাটার মতন বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী 3400 ভোট পেয়েছে। প্রায় একই রকম ভোট সিতাই কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী পেয়েছে। ভোটগুলো গেল কোথায়?
বামেদের ভোট গেল কোথায়? আজকে 1.8% ভোট বামফ্রন্ট পেয়েছে আমাদের এই কুচবিহার লোকসভা কেন্দ্রে। ভাবতে হবে। কাজেই সব দিক বিবেচনা করে আমাদের চলতে হবে। আমি বংশীবদন এবং সুধাংশুর কথাকে গুরুত্ব দিয়েও কথা বলবো যে ঠাকুর রামকৃষ্ণদেব একটি কথা বলেছিলেন যে ছোবল মারার দরকার নেই, কিন্তু মাঝে মধ্যে ফোঁস করতে হবে। ছোবল মারার দরকার নেই, মাঝে মধ্যে ফোঁস করতে হবে। এটা মাথায় রেখে চলবেন যে কিছু মানুষ যারা প্রতিনিয়ত আমাদের উপর অত্যাচার করেছে, বিশেষ করে ভেটাগুড়ি 1, 2, মাতালহাট, দিনহাটা 2 নম্বর ব্লকের শালমারা, এই ব্লক 1-এর দিনহাটা ভিলেজ 2, এইসব জায়গায় প্রতিনিয়ত আমাদের কর্মীরা আক্রান্ত হয়েছে, প্রতিনিয়ত আমাদের কর্মীদের মারধর করা হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, তাদেরকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে। তো যারা এগুলো করেছে, সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সাধারণ মানুষের উপর যাতে কোনো আক্রমণ না হয়, সেদিকে যেমন লক্ষ্য রাখবেন, পাশাপাশি এই ধরনের মানুষ যারা বাজারকে উত্তপ্ত করেছে, যারা দিনের পর দিন আমাদের কর্মীদের বাজারে ঢুকতে দেয়নি, ভেটাগুড়ি বাজারে তৃণমূলের কর্মীরা, সেখানে তাদের কারফিউ জারি হয়ে গিয়েছিল, তৃণমূলের কর্মীরা, সে ব্লক ভেটাগুড়ি 1-এরই হোক আর ভেটাগুড়ি 2-এরই হোক, তৃণমূলের কর্মীরা ভেটাগুড়ি বাজারে ঢুকতে পারেনি। আমি ভেটাগুড়ি সবাইকে দোষী করছি না, কিন্তু যারা এগুলো করেছে তাদের সম্বন্ধে আমাদের ভাবতে হবে। লাইন করে গেছে দলে আসবার জন্য। এ ব্যাপারে আমি বলবো যে হ্যাঁ, আলম বলছিল যে ভোট বাড়ানোর জন্য লোক নিতে হবে, হ্যাঁ দরকার আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।